আজকের ভিডিওটা অনেক লেট নাইট একটা ভিডিও, আর এটা হলো মগবাজার মোড়ে। মগবাজার মোড়ে মানে অনেক রাতে এরকম ভ্যানের উপরে টং দোকানের উপরে আর কি খিচুড়ি সেল করা হয়। তো কাহিনী হলো আজকে আমরা গরু কিনতে গিয়েছিলাম গাবতলীর হাটের ওইদিকে। তো গরু কিনতে আনা আসার সময় সবারই একটু খিদে লেগে গিয়েছিল। তো আমরা ভাবলাম যে এখানে তাহলে খেয়ে যায় আর কি। তো আমরা ওই দিক দিয়ে আসার সময় পরে দেখলাম যে গরম গরম খিচুড়ি আর হলো এরকম ডিম ভাজা আর তিন রকমের ভর্তা এখানে দিবে। আর এই সব মিলে একটা প্যাকেজ আর কি, এটা ষাট টাকা প্লেট রেখেছিল। খিচুড়িটা মোটামুটি ভালো গরম ছিল আর টেস্টও অনেক দারুণ ছিল, মশলাপাতিও একদম সব ঠিকঠাক ছিল। বেসিক্যালি ওদের বাদাম ভর্তা, তারপরে হলো শুটকি ভর্তাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর খিচুড়ি দিয়ে এমনিতেও ডিম ভাজা দিয়ে কিন্তু খেতে মানে খুবই দারুণ লাগে। তো সেক্ষেত্রেও ডিম ভাজা দিয়েও আমার কাছে ভালো লেগেছিল। আর অনেক মানে রাতে কিন্তু খিচুড়িটা কিন্তু অনেক ভালো লাগে। আর রাতের বেলা এখানে কিন্তু অনেক মানুষ। সবথেকে ভালো কথা যে ডিমটা একদম আপনার সামনেই ভেজে দেবে ইনস্ট্যান্ট। ডিমটা খেলে মানে ডিম ভাজা দিয়ে খেলে কিন্তু বেশি ভালো লাগে। গরম গরম ডিম দিয়ে ভুনা খিচুড়ি খাওয়ার কিন্তু অনেক মানে অন্যরকম একটা মজা আর কি। আর এরকম রাস্তার পাশেই বেঞ্চের উপরে এখন কিন্তু কোনো গাড়ি ঘোড়াও নাই আর একদম ফাঁকা। কিন্তু এখানে মানে খাবারের দোকানের এখানে কিন্তু অনেক মানুষ ছিল, কারণ অনেকেই রাতে মানে চলাফেরা করে বা বাসায় আসার সময় সবাই মানে বা ব্যাচেলার অনেকেই থাকে, তারা সবাই এখানে আর কি খেতে আসে, যেটা বুঝলাম। আমি এর আগেও দেখেছি এখানে, কিন্তু এর আগে এখানে খাওয়া হয়নি। তো আজকে এর জন্য আমি এখানে খেতে আসছিলাম। তো আমার এক প্লেট ষাট টাকা আর কি প্লেট ছিল পুরো প্যাকেজ। আর যদি আপনি সিঙ্গেল নেন তাহলে হলো বিশ টাকা প্লেট। তো আমরা দুইজন ছিলাম আর কি, তো আমরা আর একটা সিঙ্গেল একটা নিয়েছিলাম, ওইটাও বিশ টাকা। তো ওইটা আবার আমরা দুইজনে ভাগ করে নিয়েছি। তো আর এই দুইজনের একটা ডিমও ওরা আর কি একসাথে ভেজে দিয়েছে আমাদের কাছে। আর এই সব কিছু মানে খুবই আমার কাছে দারুণ লেগেছে। আর এখন রাত প্রায় দুইটার মতো, আর এই টাইমে মানে খিচুড়ি কিন্তু অন্যরকম একটা মজা আর কি। যাই হোক, খুব ভালো লাগলো রাতের বেলা এখানে খিচুড়িটা খেতে পেরে। তো আসসালামু আলাইকুম সবাই।